হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও নরসিংদী কাচ্চি ভাইয়ে। তো আমরা এখন কাচ্চি ভাই আসছি খাওয়ার জন্য। এই যে আমার সাথে আছে ইমন, আরও আছে বাইজিদ। তো আমি এখন কাচ্চি ভাইয়ে ঢুকবো, তো সবাই আমার সাথে আসুন, কাচ্চি ভাইয়ের ভিতরের পরিবেশটা আপনাদেরকে দেখাই। ওকে চলুন। তো বন্ধুরা, আমার এ হচ্ছে গিয়ে ভিতরের পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর। আর এখানে সবসময় হাউসফুল থাকে। খেতে হলে নিম্নপক্ষে আপনার 10 থেকে 15 মিনিট বা আধা ঘন্টা বসতেই হয়। আমরা অনেকক্ষণ ঘুরে ফিরে তারপর একটা সিট পাইলাম। তো বাইজিদ এখানে বসে ভাবতেছে কখন আমাকে দিবে, আমি খাবো, আমার জিহ্বাটা আর তর সইতেছে না। বাইজিদ এই কথা বলতেছে। তো বাইজিদ আসলে চিন্তা ভাবনা করে শেষ করতে পারতেছে না কখন খাবে। একটু পরপর মেনুটা দেখতেছে বাইজিতে, আর দেখে মুখটার কি করতেছে দেখুন। আর আমার সাথে আছে যে ইমন, দেখতেছে পাবলিক কিভাবে খায়, ঠিক আছে, পাবলিক কিভাবে খায়। আর আমি হচ্ছে এই যে আপনার সামনে আসলাম, আমি ক্যামেরার পিছনেই থাকি বেশি সময়, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য সামনে চলে আসলাম। এই আমাদের সাথে আছে ইমন। ইমনে আসলে আত্মারা চুচু করতেছে কখন কাচ্চি ভাই থেকে কাচ্চি চলে আসবে, কখন খাবে। তো বন্ধুরা, আমি খুব এক্সাইটেড, কারণ আমি এই কাচ্চি ভাই প্রথম আসছি। অনেকবার আসার চেষ্টা করছি, সময় করতে পারি নাই। তো আজকে যেহেতু চলে আসছি, তো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা কীরকম হয়। এটা আমার খাবারের ভিডিও, ফার্স্ট টাইম কাচ্চি ভাই আসলাম। তো এর পরিবেশটা দেখুন কতটাই সুন্দর। চলে আসলো এখন আমাদের সামনে, খাবার অলরেডি চলে আসতেছে আস্তে আস্তে। এই মনে আমাকে বলতেছে, মামা আমার আর সহ্য হইতেছে না, কখন যে দিবে, কখন যে খামু। আর বাইজিদ বলতেছে, মামা আমি আগে যেটা দিছি এটা খেয়ে ফেলি, বুঝছেন, ডাকতেছে আয় আয় আয়। তো আমারও পেটে ওরকম খিদা আছে, মোটামুটি আমার খিদা আছে, কিন্তু আমি প্রকাশ করতেছি না। কিন্তু বাগিনারা আর মানে সইতে পারতেছে না খাওয়ার যন্ত্রণা, কখন যে আসবে খাবার। বাইজিদে বলতেছে খাবার আয় আয় আয়। আর ইমনের সাথে আমি বসে একদম বিরক্ত হয়ে গেছি। আমার বারবার বলতেছে যে মামা কখন আসবে খাবার, কখন আসবে, ঠিক আছে। তো ইমন আমাকে কানে কানে বলতেছে, মামা আমি 2 প্লেট খাবো, ঠিক আছে। আমি কই আচ্ছা ঠিক আছে, খেয়েও তোমার যত প্লেট মনে চায়। ইমন করতেছে আমার 1 প্লেট হবে না, 2 প্লেট লাগবে। তো আসলে খাবার চলে আসছে। এখন দেখেন খাবারের কালারটা একদম অসাম, এক কথা জোস। খাবারটা এতটাই টেস্ট হয়েছে আমার কাছে, আমি বুঝতে পারতেছি না। আমি প্রচণ্ড খিদা পেতে, মানে খিদা ছিল পেটের ভিতরে, তো খিদা আমার এই খিদা পেটে আমি খাইছি, তো খিদা পেটে খাইছি, আমার কাছে মোটামুটি অনেকটা ভালো লাগছে, কারণ আমার পেটে প্রচণ্ড খিদা ছিল, প্রচণ্ড। খাবার প্রায় শেষ পর্যন্ত। ইমন এখনও তাকায় আছে আরেক প্লেট কখন আসবে। আমি ইমনকে জিজ্ঞেস করছি, ইমন তুমি কি আরও খাবা? ওই বলতেছে এক প্লেট হয় না, আরেক প্লেট লাগবে। তো আসলে কিছু করার নাই, ইমনের যেহেতু ক্ষুধা লাগছে আনতে তো হবেই, অর্ডার দিয়ে দিছি, ইমনে আবার খাবে। এখন হচ্ছে গিয়া কি জানি। তো বন্ধুরা আর বেশি দেরি করবো না, আমার খাবার প্রায় শেষ, এখন ভিডিওতে শেষ করে ফেলবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।